স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা বিশেষ শিমের রেসিপি নিয়ে এসেছে। জানি না তোমরা কে কতটা চেনো এই শিমগুলোকে। দেখো, এর আগে একদিন আমার বাড়িতে এই শিমটা আনা হয়েছে, সেই দিন আমি এটাকে ঠিক ভালো করে জানতাম না এটা কী শিম বা কীরকমভাবে খায়। তখন আমি নিজেই মনে করলাম যে এটা আমি আমার মতো করে করি, তাহলে কেমন লাগে। এই শিমটাকে বলে কামরাঙার শিম। দেখো, এটা ঠিক দেখতে কামরাঙার মতো। হ্যাঁ, এই শিমটাকে আমি তা কী করলাম, তখন আলু দিয়ে ভাজা করে খেলাম, কিন্তু বেশ ভালো লেগেছে। প্রথম আমি ভাবলাম কেমন লাগবে, কীরকম হবে, তাই আমি আজকে দ্বিতীয় দিন এটাকে এনেছে, আমি ভাবলাম আজকের এইটাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখো, পুরো কাটলেও দেখো কীরকম কামরাঙা কাটলে যেরকম শেপটা হয়, এটা ঠিক সেরকম শেপ। তোমরা কে কি বলো এই শিমকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আমারও খুব জানতে ইচ্ছে করে কোন দেশে কি বলে এই শিমটাকে, এবং সেটা তোমরা কোথা থেকে বলছো সেটা কিন্তু আমাকে জানাও। দেখো, সমস্ত শিমগুলো আমার কাটা হয়ে গেল। আমি ঠিক এইভাবেই সমস্ত শিমগুলোকে কেটে নিলাম। দুটো আলু ব্যবহার করব। আলু দুটোকে আমি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। এই আলু দুটোকেও শিমের মতো সাইজ করে আমি কেটে নেব। দেখো, শিম আর আলু এইভাবে আমি কেটে নিয়েছি। এবার চলো আমরা রান্নার দিকে যাই। বন্ধুরা, গ্যাস ওভেনে একটা কড়া বসানো আছে, আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব অল্প তেলেই এই ভাজাটা আমি করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে এরকমভাবে আমি কেটে নিয়েছি। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি পুরো এই শিমগুলো দিয়ে দিচ্ছি।
শিমগুলো দিয়ে দিয়ে এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এতে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, প্রায় হাফ চা চামচ হলুদ। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 2 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। দেখো শিমটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। আমি এবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে আমি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চায়ের কাপের 1 কাপ জল। শিম আর আলুটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার এটাকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
2 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখো শিম আলু আমার বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এখানে যেটুকু জল আছে ওই জলটুকুকে আমি আস্তে আস্তে শুকিয়ে নিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব, তাহলে এটা খেতে খুব ভালো হয়। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আলুটা বেশ একটা ঘেঁটা ঘেঁটা ভাব এসছে, একটু মাখো মাখো হয়ে গেছে আলুটা নরম হয়ে, আর শিমটাও সেদ্ধ হয়ে গেছে বেশ ভালোই। এবার এটা ভাজা ভাজাও 1 মিনিটের মধ্যে আমি এটাকে নামিয়ে ফেলবো। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, তোমরা এটাকে করে খেতে পারো। এই রান্নাটা প্রথম পাতে ভাতের সঙ্গে ভালো লাগে, রুটি পরোটা তাদের সঙ্গেও এটা খেতে পারো, খুব সুন্দর হয় খেতে। তোমরা একবার এটা করে খেও। এবার আমি এতে আর মিষ্টি দেব না, কেননা আমি এখানে যেই আলুটা ব্যবহার করেছি সেটা হচ্ছে পুরনো আলু। নতুন আলু হলে আমি একটু মিষ্টি দিতাম, পুরনো আলু এমনি একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি আর এতে মিষ্টি ব্যবহার করলাম না। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা অল্প মশলা দিয়ে আমার কামরাঙা শিম ভাজা। তোমরা এইভাবে করে খেতে পারো। আর আজকে তোমরা তো দেখলে আমার এই ভিডিওটি কিভাবে আমি করলাম। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তোমরা এটা করে খাবে, আর তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে আমার এই ভিডিওটিকে শেয়ার করবে, একটা লাইক দেবে, কিছু জানার থাকলে comments বক্সে লিখবে। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Bell আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা দেখতে থাকো আগামী দিন কারিকুরি তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।